নমস্কার বন্ধুরা, আমার চ্যানেল অনুরাধুনিতে সকলকে স্বাগত জানাই। আশা করি সবাই সুস্থ আছেন। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব আমলা ক্যান্ডি। আমলকি গুণের সম্পর্কে আমরা সবাই কম বেশি জেনে থাকি। আমলকি আমাদের চুলের অনেক সমস্যার সমাধান করে, আবার গ্যাস অম্বল দূর করে, সর্দি কাশি হওয়া থেকেও কিন্তু আমাদের রক্ষা করে। আমলকি ক্যান্ডি তৈরি করার জন্য এখানে আমি 800 গ্রাম আমলকি নিয়ে নিয়েছি। আমলকিগুলো আমি পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এগুলো আমি এবারে সেদ্ধ করে নেব। আমি সরাসরি জলে সেদ্ধ করব না, কেননা সরাসরি জলে সেদ্ধ করলে আমলকির যে গুণ সেটা কিছুটা নষ্ট হয়ে যাবে। তাই আমি এভাবে একটা পাত্রে জল দিয়ে তারপর একটা ঝুড়ি বসিয়ে আমলকিগুলো এভাবে দিয়ে দেব। আপনারা মোমো যে তৈরি করে সেখানে স্টিম করেও সেদ্ধ করতে পারেন। সমস্ত আমলকি আমার ঝুড়িতে দেওয়া হয়ে গেছে। এবারে আমি ঢেকে দেব। মিডিয়াম টু হাই আঁচে প্রায় আমি 25 মিনিটের মতো স্টিম করে নেব। ফিরে এলাম 25 মিনিট পর। দেখুন আমার আমলকির মুখগুলো খুব সুন্দর ফেটে গেছে আর আমলকিগুলো খুব সুন্দর পারফেক্ট সেদ্ধ হয়ে গেছে। একটা চামচে দেখুন এভাবে চাপ দিচ্ছি, ভেঙে যাচ্ছে। এবারে আমি আমলকিগুলো ঠান্ডা করে এভাবে বের করে নেব বীজটা। সমস্ত আমলকির বীজ বের করানো আমার হয়ে গেছে। এবারে আমি একটা স্মুথ পেস্ট তৈরি করে নেব। আমি এখানে মিক্সিং জারে সমস্ত আমলকি দিয়ে দিয়েছি। এবারে আমি দিয়ে দেব 1 চামচ গ্রেট করা আদা। আমলকি আমার পেস্ট করানো হয়ে গেছে। এবারে আমি একটা মশলা তৈরি করে নেব। মশলার জন্য নিয়েছি আধা চামচ গোটা জিরে, কিছু পরিমাণ গোলমরিচ, আধা চামচ আজওয়াইন, আধা চামচের মতো মৌরি আর দুটো শুকনো লঙ্কা। এই রেসিপিতে একটু ঝাল ঝাল ভাব আনার জন্য আমি শুকনো লঙ্কা দুটো ব্যবহার করেছি, আপনারা স্কিপ করে যেতে পারেন। সমস্ত মশলা আমি ভেজে নেব। মশলাটা আমি যতক্ষণ না একটা সুন্দর গন্ধ বেরোচ্ছে ততক্ষণ ভাজবো। আমার মশলা ভাজানো হয়ে গেছে, তুলে নেব। মশলাটা আমি একটা মিক্সিং জারে গুঁড়ো করে নেব। আমার গুঁড়ো করানো হয়ে গেছে। এবারে কড়াইয়ে আমি আমলা পিউরিটা দিয়ে দেব।
গ্যাস চালু করে 2 মিনিটের মতো আমি আমলাটা নাড়িয়ে নেব, যাতে এক্সট্রা যে জল সেটা শুকে যায়। বন্ধুরা, আমার এই রেসিপি ভালো লাগলে ভিডিওটাকে একটা লাইক করবেন, বাড়িতে ট্রাই করে কমেন্টে অবশ্যই জানাবেন, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আপনারা এই রেসিপিটা অবশ্যই বাড়িতে তৈরি করবেন। এই রেসিপি বাচ্চা থেকে বড় কিন্তু সবাই খুব পছন্দ করবে। এবারে দিয়ে দেব এক বাটি মিশ্রি। আমি এখানে মিশ্রি ব্যবহার করেছি, আপনারা চাইলে গুড় চিনি যা ইচ্ছা ব্যবহার করতে পারেন, তবে আমি বলবো চিনিটা একটু অ্যাভয়েড করতে, যেহেতু আমরা একটু হেলদি হেলদি রেসিপি তৈরি করছি, তাই চিনি না ব্যবহার করাই উচিত। দেখুন বন্ধুরা, মিশ্রিটা প্রায় গলে এসেছে। দিয়ে দেব 1 চামচের মতো বিট লবণ। বেশ সময় নিয়ে নাড়তে থাকতে হবে যতক্ষণ না বেশ একটু শক্ত হয়ে আসছে। বন্ধুরা, এই রেসিপিটা কিন্তু অনেক সমস্যা দূর করবে। যেহেতু শীতকালে আমলকি অ্যাভেলেবেল পাওয়া যায়, তাই আপনারা শীতকালে বেশি করে বানিয়ে 1 বছরের জন্য সংরক্ষণ করে রেখে দিতে পারেন। এবারে দিয়ে দেব অর্ধেক লেবু। লেবু দিলে খুব সুন্দর একটা টকটক ভাব আসবে, অনেক ভালো লাগবে খেতে। আপনারা দেওয়ার চেষ্টা করবেন। এবারে দিয়ে দেব গুঁড়ো করা মশলাটা। মশলাটা প্রথমে দেবেন না, তা না হলে মশলাটা পুড়ে যাবে। যখন একটু আমলকির কালারটা চেঞ্জ হয়ে আসবে তখন মশলাটা দিয়ে দেবেন। দেখুন আমলকিটা কতটা টেনে এসেছে, প্রায় শক্ত শক্ত ভাব হয়ে এসেছে। ঠিক যখন কড়াইয়ে একদম লেগে যাবে ঠিক সেই সময় আমি গ্যাসের আঁচটা বন্ধ করে দেব। ঠান্ডা হয়ে গেলে আমলকির ক্যান্ডিগুলো তৈরি করব। দেখুন কিভাবে আমি গোলাকার শেপ দিয়ে নিচ্ছি। বেশ নারকেল গুড়ের নাড়ু মতো মনে হচ্ছে। এবারে আমি চিনির পাউডারে এভাবে একটু দিয়ে দিচ্ছি। আপনারা এখানে গুঁড়ো দুধের মধ্যেও দিতে পারেন, আবার এটা অ্যাভয়েডও করতে পারেন। বন্ধুরা, এই রেসিপিটা অবশ্যই বাড়িতে তৈরি করে আমাকে কিন্তু কমেন্টে জানাবেন কেমন হয়েছে। আমলা ক্যান্ডির এই রেসিপিটা আপনারা কাচের বয়মে 1 বছরের মতো সংরক্ষণ করে রেখে দিতে পারেন।
আমার সমস্ত আমলকি ক্যান্ডি তৈরি করানো হয়ে গেছে। দেখুন কতটা পারফেক্ট হয়েছে, আর খেতেও কিন্তু খুব সুন্দর হয়েছে। ছোট থেকে বড় সবাই খুব পছন্দ করবে। আজ তাহলে এই পর্যন্তই। আবারও ফিরে আসবো কোনো এক রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।